আসসালামু আলাইকুম আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে মুরগির রোস্ট বানাবো। মুরগির রোস্টগুলোকে প্রথমে ধুয়ে কাটে ভালো করে পরিষ্কার করে নিয়ে সব কিছু একটু একটু করে মশলা দিয়ে মেখে রেখে দিয়ে দিয়েছিলাম তিরিশ মিনিট। তারপর তিরিশ মিনিট পরে আমি এখন রোস্টগুলোকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে আস্তে আস্তে করে একটা একটা করে রোস্ট ভেজে নিচ্ছি। রোস্টগুলো লাল লাল করে ভাজবেন যেন কালো কালারটা ভালো আসে, আবার পুড়ে যেন না যায়। রোস্টগুলো ভালো করে আমি উল্টে পাল্টে ভেজে নেব। রোস্ট ভাজা আমার হয়ে গেছে। এখন আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিব। রোস্ট ভাজা তেলগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। তেলগুলো গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। রোস্টের পেঁয়াজ বেশি লাল লাল করে ভাজা যাবে না, হালকা ভাজা লাগবে। আমি একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি, গরম মশলা গুঁড়া দিয়ে দিয়ে এখন আমি রোস্টের মশলা দিয়ে দিয়েছি। সব মশলা একসাথে দিয়ে আমি এখন ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে দিব, নিচে যেন না লেগে যায়। আস্তে আস্তে ভাজা লাগবে রোস্টের মশলাগুলো। রোস্টের মশলা কম দিয়ে দিয়েছিলাম, এখন আমি আরেকটু রোস্টের মশলা দিয়ে দিয়েছি। সাথে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি আবার ভালো করে নাড়াচাড়া করে দেব, যেন নিচে না লেগে যায়। ভালো করে নাড়াচাড়া করে দেওয়া লাগবে। বাদাম বাটা দিয়ে দিয়েছি, নারকেল বাটা দিয়ে দিয়েছি, সাথে সস দিয়ে দিয়েছি।
সব মশলাগুলা দেওয়ার পরে আমি আবার ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে দিব। এখন আমি ভাজা রোস্টগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়ে নিতে হবে, নিচে যেন না লেগে যায়। মশলা নিচে লেগে গেলে রোস্টের স্বাদ নষ্ট হয়ে যাবে, ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে। সেজন্য ভালো করে লাড়াচাড়া করে নিতে হবে। এখন আমি রোস্টের মধ্যে দুধ দিয়ে দিয়েছি। দুধ দিয়ে আমি এখন আবার রোস্টটা ভালো করে নাড়াচাড়া করে দিব, যেন সব কিছু একসাথে মিলিয়ে যায়। নাড়াচাড়া করে দিবে, নিচে যেন না লাগে যায়। নিচে লেগে গেলে রোস্ট খেতে ভালো লাগবে না, সেজন্য ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা এভাবে বাসায় বানিয়ে খাবেন। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করে দেবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার রান্না কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওগুলো দেখবেন। আমার রোস্ট রান্না হয়ে গেছে, এখন আমি রোস্টগুলো নামিয়ে ফেলবো। এই যে আমি রোস্ট নামিয়ে নিচ্ছি। আমার রান্না কেমন হয়েছে তা আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা এভাবে করে বাসায় বানিয়ে খাবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার রান্নার ভিডিওগুলো দেখবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।